Folive Capsule. সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরও একটি নতুন মেডিসিনের রিভিউতে আপনাদেরকে আমার এই Medicine Service 24 চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফোলিভ ক্যাপসুল। আর এই ফোলিভ ক্যাপসুলে থাকে 6S5 methyl tetrahydrofolate বা জৈব সক্রিয় ফোলেট। আর এটি উৎপাদন করে বা বাজারজাত করে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এবং প্রতিটা ফোলিভ ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, ফোলিভ ক্যাপসুল সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা তুলে ধরব। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, যারা ফোলিভ ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং মেডিসিনের কার্যকারিতা, নির্দেশনা ও এর পার্শ্ব প্রতিক্রিয়া জানতে যারা এখনও Medicine Service 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ফোলিভ ক্যাপসুল, ফোলিভ ক্যাপসুলে থাকে ফোলেট। আর এই ফোলেট হলো একটি পানিতে মেশানো ভিটামিন বি, যা ডিএনএ এবং আরএনএ সংশ্লেষণ এবং অ্যামাইনো অ্যাসিডের বিপাক ক্রিয়ায় কো এনজাইম বা সহ সাবজেক্ট হিসাবে কাজ করে থাকে। এর অভাবে নিউরাল টিউব ত্রুটির মতো ভ্রূণের ত্রুটির দিকে পরিচালিত করতে পারে। অপর্যাপ্ত মাতৃত্বকালীন ফোলেটের অবস্থাও শিশুর জন্মের সময় কম ওজন, অকাল প্রসব এবং ভ্রূণের বৃদ্ধি প্রতিবন্ধকতার সাথে যুক্ত থাকে। সো বন্ধুরা, চলুন এবার ফোলিভ ক্যাপসুল কোন কোন রোগের ক্ষেত্রে কার্যকর সে সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ফোলিভ ক্যাপসুলটি বিশেষ করে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালের সময় দেওয়া হয়ে থাকে। এছাড়াও গর্ভবতী মহিলাদের জন্য শিশুদের নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধের জন্য দেওয়া হয়ে থাকে। এছাড়াও ফোলিভ ক্যাপসুলটি প্রাপ্তবয়স্ক ও বয়স্ক ব্যক্তিদের রুচি বৃদ্ধি করার জন্য ফোলিভ ক্যাপসুলটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও যে সকল মহিলাদের গর্ভপাতের সম্ভাবনা থাকে, অকাল গর্ভপাত প্রতিরোধ করতে বা ঝুঁকি কমাতে ফোলিভ ক্যাপসুল দেওয়া হয়ে থাকে। এছাড়াও মেনোপজ পরবর্তীতে মহিলাদের হোমোসিস্টিন স্বাভাবিক করার জন্য ফোলিভ ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। এছাড়াও বয়স্ক মহিলাদের হৃদরোগ ও তাদের হাড়ের গঠনকে শক্তিশালী করতে ফোলিভ ক্যাপসুল ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও কিডনিতে ডায়ালাইসিসের ফলে ফোলেট কমে গেলে ফোলেটের ঘাটতি পূরণ করতে ফোলিভ ক্যাপসুল অত্যন্ত কার্যকরী একটি ট্রিটমেন্ট হিসেবে ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও যারা বিষণ্ণতায় ভুগে থাকে এবং যাদের জ্ঞানীয় দুর্বলতা রয়েছে, এই জ্ঞানীয় দুর্বলতা দূর করতে ফোলিভ ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। সো বন্ধুরা, চলুন এবার ফোলিভ ক্যাপসুলের খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রতিদিন 1 থেকে 2টা করে ফোলিভ ক্যাপসুল খেতে হবে, অথবা ডক্টরের পরামর্শ করবে, অর্থাৎ ডক্টর যেভাবে মনে করেন সেভাবেই ফোলিভ ক্যাপসুলটি গ্রহণ করতে হবে। সো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ফোলিভ ক্যাপসুলটি ব্যবহার করা যাবে কিনা।
গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে ফোলিভ ক্যাপসুলটি সম্পূর্ণ নিরাপদ এবং এটি সার্টিফাইড। সো সম্মানিত ভিউয়ার্স, ফোলিভ ক্যাপসুলের পার্শ্বপ্রতিক্রিয়া, ফোলিভ ক্যাপসুলের তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, তবে সামান্য কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এমনিতে চলে যাবে। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফোলিভ ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানার থাকলে, কোনো মিসলিডিং থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করে থাকবো। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।